স্যারের উত্তরসূরি, লক্ষ মানুষের আইরন ও নয়নের মণি ডক্টর খন্দকার মাহবুব হোসেন ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন Titas উপজেলার আহ্বায়ক কমিটির উসমান গনি ভূঁইয়া ও সদস্য সচিব মেহেদী Hasan সেলিম ভূঁইয়া আর অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সতেরোটি বছর পর Titas উপজেলায় এসেছি। শুধু আজকে এই Titas উপজেলা প্রতিষ্ঠাতা করেছেন আমাদের জাতীয় BNP স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এই আওয়ামী লীগ ঘোষণা তারা সতেরোটি বছর থেকে আমাদের অধিকার থেকে তারা হরণ করেছে। আল্লাহ রহমত পাঁচই আগস্টের পরে আমরা সে একটি স্বাধীন পেয়েছি এবং অতীতে এই উন্নয়নমূলক আমাদের মোশাররফ সাহেব করে দিয়ে গেছে। তাই আমরা অন্যদিকে চিন্তা ভাবনা না করে এই সতেরো বছর যদি আওয়ামী লীগ কোনো উন্নয়ন করে থাকে, সে অর্ধেক ফিফটি পার্সেন্ট মোশাররফ সাহেবের আমলে থাকবে। কারণ উনি একটা পূর্ণাঙ্গ উপজেলা দিয়ে গেছে, একটি হাসপাতাল দিয়ে গেছে, একটি থানা ভবন দিয়ে গেছে। তাই আমি আমার তারেক জিয়া এবং মোশাররফ সাহেবের প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা থাকবে। আল্লাহ যেন তাদেরকে সবসময় সুস্থ কামনা করে এবং আগামী নির্বাচনে বিপুল ভোটে আমরা যাতে ধানের শীষকে জয়যুক্ত করি পারি, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে।